অপারেশন সিঁদুরের বিজয় যাত্রায় কোচবিহারে সামিল হলো কোচবিহার জেলা মাতৃশক্তি। এদিন বিকেল 4:30 নাগাদ কোচবিহার শহরে ক্ষুদিরাম স্কয়ার থেকে তাদের এই মিছিল শুরু হয় এবং শহরের গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। উল্লেখ্য, কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকদের হামলার প্রতিবাদে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করতে ভারতীয় সেনাবাহিনী সিঁদুর অপারেশন চালায়। এই অপারেশনে বেশ কিছু জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয় সেনাবাহিনীর পক্ষ থেকে। ভারতীয় নারীদের সম্মানার্থে এই অপারেশন সিঁদুরের সফলতায় ভারতীয় সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়ে এদিন কোচবিহারে বিজয় যাত্রায় সামিল হলো কোচবিহার জেলা মাতৃসংঘ।
হ্যাঁ।
কি কারণে আজকে আপনারা এই বিজয় যাত্রা করছেন?
এই যে পেহেলগাঁয়ে যে নারকীয় একটা ঘটনা গেল, তাতে 26 জন নিরীহ ভারতবাসী মারা গেল। আমরা যে প্রত্যক্ষ করলাম, আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, তাদের মদতে কতগুলো সন্ত্রাসবাদী সংস্থা, জঙ্গি সংগঠন বলতে পারি, তারা আমাদের এই অত্যাচার করলো আমাদের ভারতবাসী নিরীহ মানুষদের উপরে। এবং তার মুখ্য একদম জবাব দিল হচ্ছে আমাদের ভারতীয় সেনাবাহিনী, স্থল, জল এবং নৌবাহিনী। তাদেরকে বায়ুসেনাটাও তার সঙ্গে যুক্ত ছিল। তাদের এই বীরত্বের জন্য আমরা প্রত্যেকটা ভারতবাসী গর্বিত। এই প্রত্যেকটা সৈনিককে শ্রদ্ধা জানাতেই আমরা আজকের মায়েরা, এই সমস্ত সৈনিকরা আমাদের মায়েদের, কারো সন্তান, কারো ভাই, কারো দাদা, এই বীর শহীদদের গর্ব সাফল্যের জন্য আমরা গর্বিত। এদেরকে সম্মান জানাতে আমরা এই উৎসব করছি। আমার নাম সুমিতা সান্যাল।